যাই, আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো থাকেন।
যা ফোন দিন। রাতের বেলা বৈশা বসি শাশুড়ি মাকে নিয়ে কাঁঠাল খেতে, ভাবির গাছের কাঁঠাল নিয়ে আসলাম, কে নিয়ে আসলাম পড়লেই গাছ থেকে আর কি একেবারে স্যাকরা ব্যাকরা হয়ে যায়। আর অনেকগুলি রোয়া ফালানো গেছে, ভাবিরে চার পাঁচ রোয়া দিয়ে আসলাম। অনেক মিষ্টি, অনেক মজা কাঁঠালটা। আমার শাশুড়ি মা হলো খাচ্ছে।
রুটিটা
কিটা খান মা?
রুটিটা
রুটি দিয়ে কাঁঠাল কেমন লাগে?
মজাই লাগে, খুব টেস্ট।
মজাই লাগে। তো কাঁঠাল দিয়ে রুটি খাচ্ছে সে, খুবই নাকি মজা। আর আমি আর আমার ছেলে খাবো মুড়ি দিয়ে। তো মুড়িটা নামাও,
এক হাতে নামানো কেন?
এক হাতা নামাও। আর আর দুইটা একসাথে কয় এক হাতা নামাবো
ওই দেখা।
জি
নে, ই কর, জিব্বা লাগা। তো খেতে ইচ্ছা হলো, ভাইকে দেখছি দুপুর টাইমে আর কি বৃষ্টির মধ্যে ভিজা ভিজা সে কাঁঠাল খাইতেছে, আমাকে অনেক সাজছে, কিন্তু আমি তখন ভাত খেয়ে গেছি, এজন্য হইলো খাই নাই। ভাবলাম আজকে বৃষ্টির দিন, যেহেতু ঠান্ডা ভালো লাগতেছে, মুড়ি দিয়ে কাঁঠালটা খুবই ভালো লাগবে। আর বললো গাছে কাঁঠাল পাইকা রয়েছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, রাতে যদি পড়ে তো খাওয়া হবে না। তো বললাম ভাইকে যে এখনই নামান, এখনই খাবো। তো ভাই নামাইলো, মানে খোসা দেওয়ার সাথে সাথেই পড়ে গেছে কাঁঠালটা। মুড়ি দিয়ে খাচ্ছি, বিসমিল্লাহ। মেয়ে ঘুমাচ্ছে, মেরুন
যাক না, পান্তা ভাতটা কাটলটা ভালো
মানে গরম ভাতে পানি দিয়ে খান
ভাত হয়েছে এক সাপ, আর পান্তা ভাতের এক সাপ।
নিয়ে এসে আমাদের জন্য। দেখেন, খাউনের উপরে খাউন, খালি খামু আর খামু। হ্যাঁ,
খেয়ে যান।
না।
কাঁঠালটা মুড়ি খাইতেছি। দাদা ফুফু শাশুড়ি নিয়েছে কাঁঠালের পিঠা। এত সুখ কোথায় রাখুম কন দিহি, সুখের উপরে সুখ।
তোরা কাঁঠাল খেয়াল করো, আমরা তো ভেঙে দিলাম না তবু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। সকালবেলায় হলো শাশুড়ি মা চলে গেল ঢাকা। তো তিন চার দিন যাবৎ বলতেছে ঢাকা চলে যাব, কিন্তু বৃষ্টির কারণে যাইতে পারতেছে না। অবশেষে আজকে চলে গেল। তাও সকালবেলা বৃষ্টি আসছিল, ভাবছিলাম যেতে পারবে না। এখন বৃষ্টি নাই, রোদ উঠছে, তো এখন সে চলে গেল। তো কয়েকদিন শাশুড়ি মা থাকলো, ভালোই লাগছে। জানেন তো সবাই মুরব্বী বাসায় থাকলে কিন্তু অন্যরকম একটা শান্তি আসে মনের ভিতরে, ভালো লাগে। তা এখন আবার শাশুড়ি মা চলে গেল, আমরা একা হয়ে গেলাম মা মেয়ে।
তো কিছু করার নাই, থাকতে হবে এইভাবে। তো আজকে কি রান্না করবো ভাবতেছি, দেখি কি রান্না করতে পারি। পেয়ারা গাছের পেয়ারাগুলি পাইকে পাইকে পড়ে যেতেছে গা। শাশুড়ি মা চলে যেতেছে ঢাকা। মা কি যাইতেছেন গা?
জায়গা আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো থাকবেন।
আর দেখা হবে না কিছুদিনের ভিতরে না?
হ্যাঁ, গেলে দেখা হইব। বাস স্ট্যান্ড দিও জায়গা হবে না।
যা ফোন দিন। শাশুড়ি মা চলে গেল, এখন আমরাও তার আগুয়ে দিয়ে বাড়ি চলে যাইতেছি, তাই না মেহরুন? আর মেহরুনের বাচ্চার কি অসুখ দেখি তো, দুইটা মুরগির বাচ্চা হয়েছিল, সেই দুইটা অসুস্থ হয়ে গেছে, বুঝতেছি না কি কারণে।
এই যে এই যে আমার কোলে
ঘুমাইতেছ আন্দরিস না, ইয়া থুয়া দিস, বুঝছস? যাও যাও, হাঁটো, সামনে হাঁটো। গাছটা পেয়ারা হয়েছে বাড়ির ভিতরে, গাছটা পাইকা পাইকা পড়তেছে। পেয়ারা খাওয়ার মতো কোনো লোক নাই, কারণ পেয়ারা হলো পোকা হয়, তার জন্য। এখনো মুরগি ছাড়া হয় নাই, মুরগি ছাড়া। আর এদিকে হলো মেহরুনের পিপি, মেহরুনকে মেহেদি পরাই দিতেছে।
এই যে আমার মুরগি বাচ্চা,
পিপি মানে অনেকে জানেন ফুপি,
আমি কোন দিন দিচ্ছি না। এই যে এই যে
দাঁড়াও দাঁড়াও, অন্যটা না,
তো সেও দিছে মেহেদি। দেহি না সুন্দর হয়েছে, দেহি কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন।
এ সুন্দর হয় না? হ্যাঁ
আর বলতেছে সুন্দর হয় না, কিন্তু এমনি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, যা দিতে পারি এটাই অনেক কিছু। দিতে দিতে কিন্তু আরো শিখা যায়।
না, আমি আরো ভালো করে দিতে পারি। মেহেদির এটার কোন মোটা
আগে মানুষ নিয়ে আর কাছে ওরে দিতে লেগে, আর এখন নিয়ে আর কোথায় না, নিজেরটা নিজে দিতে পারে।
না, সবাই সবাই আমার আপুর জন্য দিল করো না,
তো এক সময়
আপু না, পিপি
আপুনু
পিপি জন্য কমেন্ট করো।
পিপি পিপি
কমেন্টস করো। আর মেহরুন একদিন দিয়ে পাবো না, দিয়া পারবা না?
পারমু
মেহরুন একদিন শিখে যাবে।
শিখে গেছি না।
শিখে গেছো?
হ্যাঁ হ্যাঁ,
আগামী দিনে মেহরুন ও মেহেদি দেখা শিখে যাবে, আমাকে দিয়ে দিবে না?
আমি তোমার মেহেন্দি দিয়ে
হুম। আর এই যে একটা স্বর্ণের আংটি কিনে আনছি, অবশ্য কমেন্টে জানাবেন কেমন হয়েছে মডেলটা। দেখেন
মনে করো
আমার বাইরে হচ্ছে না তোমার
মেরো না বিবি,
মেরুন তো নাস্তা খাও নাই, নাস্তা খাইবা না?
খাবো।
কখন?
মা আমার শক্তি এমনি এমনি করে কে?
চোখ
হ্যাঁ
চুপ ফালতা
দেখেন, চোখ কেমনে বড় করে রাক্ষস রানী কটকটিতে চাই মেরুন।
এমনি না।
দেখ পিছনে পানি দা ভরা, ওইখানে কি যেন একটা লাভ দিল, জানি না কি লাভ দিছে। পেয়ারা গাছে, এই যে একটা পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, পেয়ারা দিছে, পাকছে। তো দেখি কি রান্না করতে পারি। তো শাশুড়ি মা চলে গেছে, চলে যাওয়ার কিছুক্ষণ পরেই হলো দেখেন কি বৃষ্টি নামছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। যা একটু পানি কমছিল, একটুখানি রোদ উঠে আবার বৃষ্টি এসে সেই আগের মতো আবার ভরে গেল। তো কি রান্না করছি শাশুড়ি মা চলে যাওয়ার পরে তা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাই দেখে আসি কি রান্না করছি, তাই না?
যাও গা বন্ধুরা।
দেখেন ডাল রান্না করছি, ভুনা করেছি ডাল। আর এখানে রান্না করছি পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ একসাথে মিক্স করে। আর ভাবি হলো কাসকির গুঁড়া আর কাঁঠালের যেই মানে ভিতরে যে অংশটা, ওই অংশটা ভুনা করা হয়েছে ভাইজা বাইটা আর কি। তো এই হলো আজকের রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।